গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে সিতাইথানা পুলিশের বিশেষ অভিযানে প্রায় 1200 পিস নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার। সোমবার দুপুর নাগাদ সিতাই ব্লকের কালীরহাট সংলগ্ন নাকারজন এলাকায় ওই অভিযান চালানো হয়। পুলিশ সূত্রে জানা যায়, নাকা চেকিং চলাকালীন এক সন্দেহভাজন ব্যক্তিকে থামিয়ে তল্লাশি চালানো হয়। তার কাছ থেকে উদ্ধার হয় প্রায় 119 গ্রাম ওজনের মোট 1200 পিস ইয়াবা ট্যাবলেট। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, ধৃত ব্যক্তি দিনহাটা থেকে মদনাকুড়া ঘাট হয়ে সিতাই সীমান্তের দিকে যাচ্ছিল। এই অভিযানের নেতৃত্ব দেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। তার সঙ্গে ছিলেন সিতাই থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপাঞ্জন দাস এবং বিশাল পুলিশ বাহিনী। ঘটনা সম্পর্কে ধীমান মিত্র জানান, এই নিষিদ্ধ মাদক কোথায় সরবরাহ করার পরিকল্পনা ছিল তা আমরা খতিয়ে দেখছি। ধৃতের বিরুদ্ধে NDPS আইনের প্রাসঙ্গিক ধারায় মামলা রুজু করা হবে। ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা এলাকার নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। মাদক পাচার রুখতে সীমান্তবর্তী অঞ্চলে নজরদারি বাড়ানো হয়েছে বলেও পুলিশ সূত্রে জানা গিয়েছে।
এই পাশে একটু ঠিকরি দেওয়া লাগবে।
10 10 করে।
এসে
এই কত ভাগ কত? 10 10 করে।
প্রভাত, আগে ওই পাশে ঠিকরি দিত, মানে ওটার ব্যালেন্সটা ঠিক করতো।
কয়েকদিন হাত লাগাও, 10 10 করে হাত লাগাও।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
কি মোড়ান হলুদ।
একটা প্যাকেট খোলো।
কোথায় গন্ধ পাচ্ছেন?
গন্ধ মানে?
গন্ধ?
আপনি নিন না, নাকে মিষ্টি গন্ধ পাবেন। নাকে নিন।
খুলুন, আপনি খুলুন।
এখান থেকে পাওয়া যাচ্ছে।
ও, একটা কেমন গন্ধ বটে। খারাপ গন্ধ নয় তো?
ভালো গন্ধ।
চুইল গাম।
হ্যাঁ, গাগুলো এইরকম গন্ধ হয়।
ভিতরে ঢুকছে।